ও রে কি যে এইখানের এই চটপটিটা খুব ভালো, খুব ফেমাস এখানে। প্রায় আগে মাঝে মাঝে আসা হতো, ভালো বানায়, অনেক দূর থেকে মানুষ আসে। আর এলাকায় কাস্টমার আছে এদের, দূর থেকে আর কয়জন আসে, এলাকার মানুষই বেশি। তবে নাম হয়ে গেছে ভালো। কিন্তু গাড়ি যেভাবে চলতেছে আমি তো ওভারটেকিং করতে পারতেছি না, টানটা দিলেই সামনে আরেকটা গাড়ি, কি জ্বালা, কোন সময় যেন আসলে পায়ে লেগে যায়। ওদের দোষ নাই, ওরা তো ওদের মতোই আসবে। আসলে রিক্সা, ভ্যান গাড়ি বা অটো এদের কোনো দোষ থাকে না। আসলে যখন এরা অ্যাক্সিডেন্ট করে তো যাদের সাথে অ্যাক্সিডেন্টগুলো হয় দোষটা আসলে তাদেরই থাকে। এই যে যেমন আরেক ভাইয়া আটকা করে ঘুরাই দিচ্ছে, হঠাৎ করে ঘুরাই দিছে, কি বলার। এই রাস্তাটার অর্ধেক রাস্তা নিয়ে নিচ্ছে যে ময়লার, বাহিরে রেখে দিচ্ছে ময়লার ট্যাঙ্কগুলো, দেখছেন তো? এটাও তো আসলে রাস্তাঘাটে চলাচলের সমস্যা ব্যাঘাত ঘটে। যদিও এটা সরকারি জায়গা বা সরকারি যে ময়লার ডাস্টবিন আছে সিটি কর্পোরেশনের, সে জায়গায় আসলে যদি রাস্তার অর্ধেক ব্লক থাকে তাহলে বাহিরে তো মানুষ জায়গা দোকানপাটের সামনে দখল করে খাবেই, এটাই স্বাভাবিক। তবে ওইটা খেতে গেলে যেমন কাউকে না কাউকে টাকা পয়সা দিতে হয়, আর এটাতে কোনো টাকা পয়সা লাগে না, কারণ এটাতে কোনো সিন্ডিকেট নাই, তারা তারাই। আর ময়লার বিষয়ে সিন্ডিকেট আছে কি না আমি জানি না, তবে এটাও সম্ভবত আমি যতটুকু জানি যে লিজে দিয়ে দেয়, মানে কন্ট্যাক্টে দিয়ে দেয়, 1 বছর, 1.5 বছর বা 2 বছরের, বা প্রতি বছর বছর এটার একটা ডাক উঠে, সেখান থেকে নিতে হয় ডাকের মাধ্যমে। তো এর মধ্যে চলে আসছি বাসাবো নতুন রাস্তায়। তো এখন আমি যাচ্ছি বাসাবো হলের সামনে, যদিও এখন হল নাই, আড়ংয়ের এখানে ওনারা অলরেডি চলে গেছে। আরে রাস্তা তো মনে হয় কাটা। মামা হুন্ডা যাওয়া যায়? ভাই হুন্ডা যাওয়া যায়?
বড় ভাই, মোটরসাইকেল যাওয়া যায়?
যাইতে পারবেন কিনা জানি না ভাই, রোড তো বুঝেনি।
দেখা যাক, আল্লাহ ভরসা। এইখানে রাস্তাটা একেবারে কেটে অবস্থা শেষ। এনিওয়ে, কাজ চলমান আছে, চলতেছে। এখন কথা হচ্ছে আমি যে এদিক দিয়ে যাচ্ছি ওদিক থেকে কাজ থেকে বেরোতে পারবো কিনা, নাকি আমার ঘুরে আসা লাগে, সেটাই বুঝতেছি না। বাইক তো দেখলাম যে আসতেছে।